বাচ্চাদের ছুটি, বন্ধের মধ্যে আর কোথায় যাব, মার বাসায় গেলাম। ওখানে গিয়ে মার বাসা থেকে
আর তাদের ভালো লাগে না, এবার তো কোথাও যাওয়াই লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আম্মুর বাসায় তো চলে আসলাম। এই রায়েরবাগে এখানে এই বাসাটার কাছাকাছি একটু গ্রাম গ্রাম সাইডে, তো এখান থেকে আবার একটা শিশু পার্ক আছে। তো ওখানে আমার ভাই বলল যে চলো আমরা ওই শিশু পার্কে একটু ঘুরে আসি। সে নাকি আগেও গিয়েছিল, তো বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য সে বলল, আমরাও রওনা দিয়ে দিলাম। তো এই সাইডটা একটু পানি একটু মানে ভালো লাগে জিনিসটা। আমরা তো এবার গ্রামে কোথাও যাইনি, তো বললাম যে চলো এই সাইডটায় যাই। এটা হলো গিয়া কোনাপাড়ায় শিশু পার্ক। তো আমরাও চলে যাচ্ছি। অনেক ভালো লাগছিল, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। আর আমরা অবশ্য সকালের দিকে নাস্তা খেয়ে বের হয়ে গেলাম। তো ওখানে কিছু চলে এসেছি কাছাকাছি, এই যে আমরা চলে আসছি। তো শিশু পার্কটা ওরা দেখে অনেক মানে আনন্দে যে আমরা যাব ওখানে চড়বো। আমরাও নামছি শিশু পার্কে, এই যে কোনাপাড়া শিশু পার্ক। তো আমরা ভিতরে ঢুকে দেখি যে শিশু পার্কটি বন্ধ।
কোথায়?
তো একদিকে খারাপ লাগছিল যে শিশু পার্কটি বন্ধ, ওরা বলছিল কোনো কিছুতে চড়তে পারবে না, একটু মন খারাপ হয়ে গিয়েছিল।
কি করছো তুমি? ইগল তোমার দোস্ত বন্ধু। হ্যালো। কোনাপাড়া
কিন্তু আমার মনে হলো যে বন্ধ থাকার কারণে আমরা একটু ঘুরতে পেরেছি, মানুষজন কেউ নেই।
পার্কের মধ্যে আমরা এসেছি যখন তখন বন্ধ, আমরা সব চলে গিয়েছি।
তো যেসব রাইডসগুলো আছে ওগুলোর মধ্যে একটু বসায় বসায় ছবিও তোলা যাচ্ছিল, সবগুলোই বন্ধ। তো আমার ভাইসহ আমরা সবাই চলে আসলাম। এখানে এই সুন্দর জায়গাটা গাছ দিয়ে ঘেরা, আর
মানুষজন ছিল না দেখেই ভালো লাগছিল পরিবেশটা। ওরা একটু স্পাইডারম্যানের মুখের মধ্যে দাঁড়ায় ছবি তুললো। তো ছোটোটা তো উঠতে পারে না, তাই বড়টা একটু উঠে ওকে সাহায্য করলো। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই পিছনের ইয়েটা অনেক ভালো লাগলো। আর এখানে একটা জাম্পের ইয়ে আছে, তো ওখানে ও বারবার জাম্প করতে পারছিল না, তো ওর মামা খুব ঠেলাঠেলি করছিল যে একটু যাও জাম্প করো জাম্প করো। ও আসলে এই জাম্প করতে এখানে ভয় পায়, কারণ এটা পড়ে যায় দেখে। তারপরেও একটু জাম্প করার চেষ্টা করছে। এবারও বানরের মতো লাফ দেওয়া আরম্ভ করলো, যেভাবে লাফ দিলে দেখি সুন্দর এই লাফাচ্ছি। আমরা দেখে দেখে হাসতে হাসতে শেষ। আর এই জায়গাটা দেখুন, এখানে বোট চড়াও যায়, কত সুন্দর জায়গাটা।
এখানে বোটও চড়া যায়।
তো বন্ধ ছিল দেখে আমরা
আমরা দাঁড়িয়ে ছবি তুলে চলে আসলাম।
নানুর সাথে একটু দাঁড়াও, নানুর সাথে যাই তাকাও, স্মাইল।
নানু আর নাতিকে দাঁড় করিয়ে দিলাম যে তোমরা ছবি তুলো। এখন আমরা আবার একটু যাব হলো পাশেই হলো গিয়ে এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো ওই রেস্টুরেন্টে চলে আসলাম। ওখানে এটাও বন্ধ, কিন্তু রেস্টুরেন্টটা খোলা আছে সাইড দিয়ে। তো আমরা ওখানে রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে খুব ভালো লাগছিল। তো আমার ভাই এখানে আগে এসেছে, ও বললো যে চলো আমরা এখন দোতলায় যেয়ে বসবো।
আসো।
এখানে আসলে অনেক সুন্দর সুন্দর মানে জায়গাগুলো তো ফাঁকা, তো
রেস্টুরেন্ট আর হলো গিয়ে শিশু পার্ক দিয়ে এগুলোকে একটা উন্নত করছে আস্তে আস্তে, এগুলো এখানে মানুষও আসছে। তো অনেক ভালো লাগলো। এখানে ওরা ঢুকেই বলল যে ওরা এখানের মধ্যে এই পুতুল উঠাবে, পুতুলের খেলাটা খেলবে। আর হলো আমরা এখন উপরে দোতলায় উঠে গেলাম। দোতলার উপর সাইডটা অনেক সুন্দর, এখানের মধ্যে সব টেবিল দেওয়া যে বসার খাওয়ার জন্য। এখানে আমরা এই সাইডে চলে গেলাম, এক সাইডে বসলাম যাতে একটু আমরা বাইরের বাতাসটাও পাই। কিন্তু বাইরে কিন্তু অসম্ভব বাতাস ছিল, অনেক মানে ঠান্ডা বাতাস একটা, খুব ভালো লাগছিল। আশেপাশে অনেক সুন্দর খালি আকাশে তো পাখি উড়েই চলছে, কবুতর। তো ওই সাইডেও আরেকটা হলো শিশু পার্ক আছে, তো ওটাও বন্ধ অ্যাকচুয়ালি। আসলে এগুলো সবই খুলে হলো বিকালবেলা, তো আমরা তো সকালের দিকে চলে এসেছি, তাই হয়তো আমরা বন্ধ পেলাম। তিনতলায় আরেকটা স্পেস আছে, জাস্ট এখানেও এসে মানুষ বসে খাওয়ার জন্য। তো এখানে একটা দোলনা আছে, দোলনা তো আর না, এখান থেকে ওই পর্যন্ত যাওয়ার মনে হয় এই জিনিসটা কিন্তু অনেক ভয়ঙ্কর। আমার ছেলে তো বলে আমি এখানে চড়বো, আমি বললাম দেখো একটু তাকিয়ে কিভাবে যাবে যদি পড়ে যাও। আর এখানে একটা খেলার মাঠের মতো আছে, এখানেও মনে হয় ইনডোরের মতো কেউ খেলার স্পেস আছে। তো এখান থেকে এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছিল। ওই পাশে যে শিশু পার্কটা দেখা যাচ্ছে ওটাও খুব ভালো লাগছিল। এখানে পুরা নদীটা অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো একটা জায়গা। আমরা তো চলে গিয়েছিলাম, আপনারা অবশ্যই যাবেন। এখন আমরা আবার নিচে নেমে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করব। ও এখানে অবশ্য এটা চলছে যে এটা কিন্তু ইয়ের জন্য চলছে না, মানে মানুষ নিচ্ছে না, এটা জাস্ট এমনিই চলছে। তো সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখানের এই পার্কটাতে আর আসবেন, আমি আপনাদের নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই চলে আসবেন।
আমার ছোট ছেলেটার কত শখ একটা পুতুল দিয়ে খেলবে, কি যে ভাগ্য, কখনোই পারে না একটাও পুতুল খেলতে।
আমার ছেলে হলো গিয়ে এটা একটু খেলবে তো খেলবেই, কিন্তু ওরা পারেনি খেলতে। এখন কতক্ষণ তারা একটু খেললো যে ঠিক আছে ওটা তো পারিনি, তাহলে একটু বলই খেলি। তো দুজন মিলে কতক্ষণ বল মারলো ঢুকানোর জন্য। আসলে বাচ্চারা তো একটু খেলাধুলা না করলে মজাই পায় না, তাই ওরা একবার একটা নিয়ে, আর ওরা দুই ভাই তো খালি লেগেই থাকে। এখানের মধ্যে ছোটো ছোটো রাইডসগুলো আছে, সবগুলোই বন্ধ। আমি জাস্ট বসে বসে যে একটু ওকে ছবি তুলে এলাম যে আচ্ছা ঠিক আছে শান্তি করো, বসতে যাইতে তো পারো নি, তো ওইভাবে বসো। আমরা এখন আবার বাসার দিকে রওনা দিচ্ছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।